পারুলের কাছ থেকে সবকিছু জেনে সুস্নাতকে উল্টো চাল দিয়ে কিংশুক চ্যাটার্জির কোম্পানিতেই সন্দীপকে চাকরি দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় গোপালের মা রুক্মিণীকে ঝাঁটা ধরিয়ে বলতে থাকে গোবরের ঘরে নিয়ে যে এগুলো পরিষ্কার করতে হবে। এটা দেখে রুক্মিণী খুব কষ্ট পায়। আর তখন এদিকে গোপালের মা বলতে থাকে, আমি জানো তো বৌমা, অনেক ভেবে দেখলাম তুমি তো চাচি ঘরের বউ বেটে, গোবর গোয়াল গরু এগুলোর সাথে তো তোমাকে পরিচিত হতে হবে না। আজকে এই গোয়াল কাটার কাজটা তুমি করো। এরপর রুকু বলতে থাকে, আমি করবো? আর তখন বলে, হ তুমি করবা। কাকিমা বলে, শোনো, বাপের ঘর থেকে তো হাওয়া লাগিয়ে এসেছো, এবার একটু গায়ে গতরে খাটো। অনেক কথা বলে যে এগুলো তোমাকে আজকে করতেই হবে, আর তুমি যদি এগুলো না করো তাহলে তোমাকে আজকে খাবার দেওয়া হবে না, বুঝতে পেরেছো? এগুলো কাজ সেরেই তুমি তবে খাবার পাবে। এ কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে রায়ান আর পারুল মিস্টার চ্যাটার্জির অফিসে চলে আসে। সেখানে এসে তার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করলে তখন বলে, আপনাদের কি কোনো অ্যাপার্টমেন্ট আছে? এরপর বলছে, হ্যাঁ আছে। তখন বলে, আচ্ছা দেন তো মেয়েটা দেখান তো। এরপর রায়ান আর কিছুই বলতে পারে না। পারুল তখন বলতে থাকে যে আসলে আমরা অনেক দূর থেকে এসেছি তো, তাই আমাদেরকে মানে আমাদের অ্যাপার্টমেন্টে নেওয়া হয়নি, আমাদের খুব জরুরি। ওনার এক মানে আমাদের এক কোম্পানির সাথে ওনার কোম্পানির একটা ডিল বাকি আছে, আর সেই সম্বন্ধে কথা বলতে এসেছি আমরা। এরপর থেকে যে আমরা অনেক কষ্ট করে সেই কোম্পানিটা গড়ে তুলেছি। আর তখন সেই মহিলাটি দেখা করতে না দিলে পারুল ইচ্ছে করেই দেখা যাবে অজ্ঞান হওয়ার অভিনয় করে। আর তখন সবাই মিলে থাকে জল ছিটাও। তারপর রায়ান বলতে থাকে, এ পারুল, পারুল ওঠ না, কি হয়েছে তোর? আর তখনই পারুল চোখটা খুলে রায়ানকে একটা চোখ টিপে দিয়ে বলতে থাকে, বোঝাতে থাকে যে সে অভিনয় করছে। আর তখন বলে, জিনিয়াস, তুই একটা লোক, ডেঞ্জারাস মেয়ে রে বাবা, ওখানে যাওয়ার জন্য অভিনয় করছে। আর তখন পারুল হাসতে থাকে। এরপরে দেখা যাবে রায়ান বুঝতে পেরে বলতে থাকে, আসলে আমরা অনেক দূর থেকে এসেছি তো, আমাদের এই কোম্পানির জন্য আমরা অনেক কষ্ট করেছি, অনেক খেটেছি, এখন দেখা দিতে মানে দেখা করা যাবে না, এর জন্যই হয়তো একটু ভেঙে পড়েছে আর অজ্ঞান হয়ে পড়েছে, আপনি দেখেন না কিছু যদি করতে পারে। এরপর সেই মহিলাটি ভিতরে যায় আর গিয়ে তখন সবকিছু খুলে বলে। দেখা যাবে রায়ান পারুলকে আস্তে আস্তে করে উঠায় আর তখন বলতে থাকে, তোর কি মনে হচ্ছে দেখা করতে দিবে আমাদেরকে, তুই এই অভিনয়টা করলে? আর তখন বলে, দেবে রে দেবে, ওর বাপ দেবে, তুই শুধু দেখে যা, অভিনয়টা সাথে সাথে চালিয়ে যা। রায়ান তো পারুলের এই অভিনয় দেখে অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রুক্মিণী সেই গোবরগুলো খুব কষ্ট করে পরিষ্কার করে। রুক্মিণীর খুব কষ্ট হচ্ছে, তাই নাকে ধরে রাখছে, গন্ধ কিছুতেই সহ্য করতে পারছে না, বমি পাচ্ছে। ঠিক তখনই দেখা যাবে ভাদু চলে আসে। ভাদু আরো কিছু গোবর নিয়ে এসে সেই পরিষ্কার জায়গায় ঢেলে দেয়। এরপর রুক্মিণী রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, কি করলে তুমি এটা? আর তখন বলে, তুমি যখন ওই গোবরগুলো ফেলাবে তখন এইগুলো ফেলে দিও, বুঝতে পেরেছো? তখন বলে, তুমি এটা কি করলে? আমি তো এখানে পরিষ্কার করেছিলাম, তুমি সেই পরিষ্কার জায়গায় তুমি এই নোংরাগুলো আবার ফেললে। আর তখন বলে, তো কি হয়েছে, তোমাকে যেটা বলেছি সেটাই করো। আর তখন এই বলে চলে যেতে লাগলে রুক্মিণী একটু রেগে যায়। রেগে গিয়ে ভাদুর হাত ধরে বলতে থাকে, তুমি তুমি কি ভেবেছো যে আমি কিছু বলি না বলে কিছু বলবে না, তুমি যা খুশি তাই করে যাবে? সেটা হবে না, তুমি এগুলো করেছো, তুমি পরিষ্কার করবে। তখন বলে, আমি করবো না, আমাকে তুমি হুমকি দিচ্ছ, আমি পরিষ্কার করবো না, তুমি করবে পরিষ্কার। ভাদু এই বলে চলে যেতে লাগলে তখন রুক্মিণী একটু রেগে গিয়ে হাতটা টেনে ধরলে ভাদু সেই মুহূর্তেই পড়ে যায়, সেই গোবরের মধ্যেই পড়ে যায় আর মুখ চোখ একদম গোবর দিয়ে ভরে যায়।
এরপর কাঁদতে থাকে। আর কাঁদলে তখন গোপালের মা আর কাকিমা চলে আসে। এসে তখন ভাদুর এই অবস্থা দেখে চিল্লাতে থাকে আর তখন বলতে থাকে, দেখো মা দেখো, তোমার ছেলের বউ কি করেছে আমাকে। আমি ওই গোবর নিয়ে এসেছিলাম, ফেলে দিতে বলেছিলাম বলে আমার সাথে রাগে এই সমস্ত করেছে, আমাকে ইচ্ছে করেই এখানে ফেলে দিয়েছে। বলতে থাকে, কি করেছো তুমি, আমার মেয়ে কি হাল করেছো তুমি, এত বড় সাহস। আর তখন বলছে, আসলে আমি এগুলো করিনি, তুমি কেন মিথ্যে মিথ্যে বানিয়ে বলছো? হ্যাঁ, আমি তো তোমাকে শুধু বলেছিলাম যে তুমি এগুলো পরিষ্কার করতে, আমা আমি পরিষ্কার করেছি এত কষ্ট করে, সেই জায়গাতে আবার গোবর এনে ফেলেছে, আমি পরিষ্কার ওকে করতে বলেছি এই বলে হাতটা টান দিয়েছি, ও পড়ে গেছে, তা আমার কি দোষ? আর তখন কিছুতেই কথা শুনতে চায় না রুক্মিণীর গোপালের মা। আর তখন বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি নিজে করবে না বলে সেই জেদটা তুমি মেয়ের ওপর দিচ্ছ। তখন বাদু বলে, হ্যাঁ হ্যাঁ মা, তুমি যে রাগ করেছো ওর জন্য আমার তোমার জেদটা আমার উপরে ঢেলেছে, এই বলে বানিয়ে বানিয়ে কথা বলতে থাকে। আর তখন বলে, দেখো বৌমা, তুমি যে এই সমস্ত করছো না একদম ঠিক করছো না। তখন বলে, আমি কি করছি মা, আমি তো কিছুই করিনি, আপনারা যে আমার সাথে এতদিন ধরে কি ব্যবহার করছেন, বলছেন আমি যদি এগুলো না ফেলে তাহলে আমাকে খেতে দেবেন না। কেন মা, আমি কি দোষ করেছি, আপনারা এইরকম ব্যবহার করছেন আমার সাথে? এরপর গোপালের মা বলতে থাকে, কি দোষ করেছো তুমি, আমার সিদে ছেলেটা পেয়ে ছেলেটাকে পেয়ে তুমি নাকে এভাবে ঘোরাবে, তোমার নাকে ঢোক তো আমি হতে দিতে পারি না, তাই না? সেদিন আমার ছেলেকে দিয়ে আমার সামনে কি করলে, আমার সামনে বাসনগুলো মাজালে। এরপর আরো অনেক কিছু বলে রুক্মিণীর সাথে খুব রাগারাগি করতে থাকে। আর তখন বলতে থাকে যে তোমাকে এগুলো পরিষ্কার করতে হবে, বুঝতে পেরেছো? কথা বলে অনেক কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে রুক্মিণী খুব কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি এখানে পারবো না, পারবো না এখানে থাকতে, এক্ষুনি আমি ফোন করব, আমি এখানে থাকবো না। এই বলে দেখা যাবে রুক্মিণী তার মাকে ফোন করে, রায়ানের মাকে ফোন করে, ফোন করে সবকিছু জানায়। আর তখন সবকিছু শুনে রায়ানের মা অবাক হয়ে যায় আর খুব কাঁদতে থাকে। আর তখনই দেখা যাবে দাদু আর ঠাম্মি কোথা থেকে চলে এসেছে। এসে তখন দাদু এদিকে ঠাম্মির সাথে রাগারাগি করতে থাকে যে নিজে এখনো সাইনটা করা শিখোনি, তুমি নিজের নামটাও লিখতে পারো না, এর জন্য এর জন্য আমাকে হেস্তনেস্ত হতে হচ্ছে। আর তখন বলে, আমি কি করব, আমি তো সেই কবেই পড়ালেখা ছেড়ে দিয়েছে, কিছু মনে থাকে নাকি? এ কথা বললে এদিকে দেখা যাবে রায়নের মা বলতে থাকে, রুক্মিণী দাঁড়া, তুই কাঁদিস না মা, তুই কাঁদিস না, তোর দাদু ঠাম্মিরা চলে এসেছে, আমি গিয়ে বাবাকে সবটা খুলে বলি, দেখি কি বলে। আর তারপর রায়নের মা বলছে, বাবা আপনাকে একটা কথা বলবো? তখন বলে, বলো বৌমা কি হয়েছে? এরপর সবটা খুলে বলে। সবটা খুলে বলার পর দাদু বলতে থাকে, আচ্ছা এখনো কি রুকু ফোনে আছে? তখন বলে, হ্যাঁ আছে। এই বলে তখন দাদু বলতে থাকে, কি হচ্ছেটা কি, কি করছো কেটি তুমি? তুমি জানো না, এটা জানো না যে শ্বশুর বাড়িতে যাই হোক না কেন সেটা বাপের বাড়িতে বলতে নেই, এটাই হচ্ছে মেয়েদের প্রথম ধাপ। ধাপ বলতে থাকে যে আর ভবিষ্যতেও যেন আমি কখনো দেখি না যে শ্বশুর বাড়িতে কি হয়েছে না হয়েছে সেই সমস্ত বাবা মায়ের কানে দিয়ে বাবা মাকে দুশ্চিন্তে ফেলবে, বাপের বাড়িতে এগুলো বলবে, বুঝতে পেরেছো? ওটা নিজেকেই সামলাতে হবে। এই বলে ফোনটা রেখে দেয়। আর তারপর রায়নের মাকে বলতে থাকে, বৌমা তুমি এটা তোমার কাছ থেকে এটা আশা করিনি, তুমি অন্তত মেয়ের সংসারটা গুছিয়ে দিতে না পারো, অন্তত ওকে এ সমস্ত থেকে আশ্রয় দিবে না, বুঝতে পেরেছো? আর কখনো যেন আমি না শুনি। এ কথা বলে সেখান থেকে দাদু চলে যায়। আর তখন রায়নের মা ঠাম্মিকে ধরে কাঁদতে থাকে আর বলতে থাকে, কি করব কি করব মা বলুন, বাবা তো বলেই খালাস, মেয়েটা আমার মেয়েটা আমার কিছুতেই শান্তি পাচ্ছে না, ওরা ছিঁড়ে খাচ্ছে, মেয়েটাকে দিয়ে গোবর পরিষ্কার করিয়েছে আর থালা বাসন মাজাচ্ছে, আমার মেয়েটাকে কোনোদিনও এইসব কাজ করেছে? আমি তো নিজেই কাজ করিনি, মেয়েটা কোথা থেকে করবে? এই বলে কাঁদতে থাকে। আর তখন ঠাম্মি বলে, কি করব বলো মা, এটাই তো এবারে নিয়ম, আমিও তো সেই একই জ্বালায় ভুগছি, এই বলে কাঁদতে থাকে। এরপর এদিকে রাখা দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। আর তখন রাখা বলতে থাকে যে দাদু যাই বলুক না কেন, সত্যিই তো দিদি এখন বিপদে আছে, এই বিপদ থেকে একজনই উদ্ধার করতে পারে, সে হচ্ছে পারুল, পারুল বৌদিবাই, তাকে সবটা জানাতে হবে, তাহলেই সলভ হবে। এই বলে পারুলকে ফোন করতে থাকে। এদিকে দেখা যাবে সেই মহিলাটি এসে পারুল আর রায়ানকে বলতে থাকে, যান আপনাদেরকে স্যার ডেকে। এরপর পারুল তো খুব খুশি হয়ে যায়। রায়ান তখন বলতে থাকে, উঠো পার্টনার উঠো, ঠিক আছো তুমি এখন? এই বললে ঠিক তখন রাখা ফোন করলে রিসিভ করে বলতে থাকে, আচ্ছা রাখা তোমার সাথে আমি পরে কথা বলছি, এখন ভিতরে ডেকেছেন তো স্যার? আর তারপরে বলতে থাকে, না না বৌদি একটু আমার ইম্পর্টেন্ট কথা আছে, একটু শোনো। এ কথা বললে তখন রুকুর ব্যাপারটা সমস্ত কিছু খুলে বলে। সবটা শোনার পর বলতে থাকে, রুকু দিদি কি হয়েছে? রায়ান এদিকে চিন্তায় পড়ে যায়। তারপর বলতে থাকে, এখন একমাত্র তুমিই পারবে সলভ করতে। আর তখন বলতে থাকে পারুল যে আচ্ছা তুমি চিন্তা করো না, আর মাকে বলো চিন্তা যেন না করে, আমি সবটা ম্যানেজ করে নিচ্ছি, আমি ওদিকটা দেখছি, ওদিকটা সবকিছু সলভ করে দিচ্ছি। এ কথা বলে ফোনটা কেটে দেয়। তারপরে সেই স্যারের কাছে যায় পারুল আর রায়ান। আর তারপর বলতে থাকে, আচ্ছা আপনারা মানে কি বিজনেস নিয়ে কথা বলবেন বলেছেন, আপনাদের কোম্পানি নাকি তিলে তিলে ঘুরেছেন, কি কোম্পানি আপনাদের কোম্পানির নাম? আর তখন রায়ান বলতে থাকে, আসলে আমাদের কোনো বিজনেস নেই। এরপর পারুল বলতে থাকে, আসলে আপনি আমাদেরকে ঢুকতে দেবেন না তো, ওখানে তো বলেছে যে আপনার অ্যাপার্টমেন্ট ছাড়া আপনার কাছে দেখা করতে দিবে না, দেখা করা যাবে না, তার জন্য কি করব, এই সমস্ত বলে ঢুকেছি। তখন বলে মানে? এরপর বলে পারুল সবটা খুলে বলতে থাকে যে আমরা একটা বিপদে পড়ে জন্য আমাদের জামাইবাবু মানে ওনার চাকরিটা চলে যাবে, আমাদের পরিবারের মান সম্মানটাও তার সাথে জড়িয়ে আছে। আর তখন সেই লোকটা বলতে থাকে, আচ্ছা একটু খুলে বলো তো তোমাদের সমস্যাটা কি? আর তখনই দেখা যাবে পারুল সবকিছু খুলে বলে। বলার পর সুস্নাতর নাম বললে অবাক হয়ে যায়, বুঝতে পারে যে এই সমস্ত সুস্নাতরই কাজ, ওদেরকে দিয়ে এখন করাতে চাচ্ছে, এমনিতে রাজি হচ্ছে না দেখে। আর তখনই দেখা যায় চ্যাটার্জিও একটা উল্টো কথা ভেবে নেয়। আর এদিকে দেখা যায় রাখামা খুব কাঁদতে থাকলে রাখা তখন গিয়ে বলতে থাকে, তোমাকে এখন আর চিন্তা করতে হবে হবে না, আর ফোনও দিতে হবে না দিদিকে, আমি সবটা বলেছি বৌদিকে, বৌদি সবটা ম্যানেজ করে নিব। এরপর বলতে থাকে আচ্ছা ঠিক আছে, এই বলে একটু শান্তি পায়। এদিকে ঠাম্মি খুব খুশি হয়। এদিকে দেখা যাবে মিস্টার চ্যাটার্জি সবটা শুনে বলতে থাকে যে বুঝতে পেরেছি, আচ্ছা আপনাদের চিন্তা করতে হবে না, আমাদের কোম্পানিতে একটা ভালো পোস্টে ওনাকে চাকরি দিয়ে দিব, আপনারা কোনো চিন্তা করবেন না, ঠিক আছে? আর তারপর পারুল আর রায়ান তো খুব খুশি হয়ে যায়, বলতে থাকে এটা তো বাহ খুব ভালো দারুণ অফার, কারণ ওই ওই শয়তানটার কাছে হাত পাততেও যেতে হবে না, এদিকে চাকরিও হয়ে যাবে, তাহলে তো এটাই ভালো। আর বন্ধুরা এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দিবে।